সালামু আলাইকুম আজকের লাইভের বিষয় হলো আমাদের বিএনপি নেত্রী এবং থকুর বক্তা সৈয়দা আশিফাশ আশরাফিয়া ফাফিয়া উনি সম্প্রতি প্রবাসীদেরকে নিয়ে একটি খুব বাজে মন্তব্য যেটাকে আমরা বলি বা এক ধরনের অপমান করেছেন ভয়ঙ্কর অপমান করেছেন প্রতিবাদ না করলেই নহে এজন্য করেছি একটু আগে টিকটক একটা ভিডিও দিয়েছি আপনারা দেখে আসবেন গিয়ে সেখানে এমরামান মাসুম নামে আমার টিকটক অ্যাকাউন্ট এটাতে থাকতে হয় এই জন্য থাকা আপনাদের অনুরোধ দেই লেডিস এন্ড জ্যানম্যান ওয়েলকাম টু দিস লাইফ আমি বলে রাখি খুব তাড়াহুড়ার মধ্য দিয়ে আসি বিভিন্নভাবে এ বিষয়টা দিয়ে বক্তব্য না দিল কেননা ওয়েন আই কেম টু নাও ওর যখন আমি এই বক্তব্যটা দেখলাম আই ওয়াজ লাইক শকড মানে রাজনীতিবিদরা এতদিন ধরে রাজনীতি করে একজন ব্যক্তি এতটা স্টুপিড হতে পারে এটা আপনি যদি ওনাকে না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না মানে প্রবাসীদের মতো এতটা পাওয়ারফুল একটা গোষ্ঠী যারা নিজে উপার্জন করে দেশ পরিচালনা করে তাদের নিয়ে কথা বলতে ওনার একটু বিবেকে বাঁধল না বা বুক না যেটা রাজনৈতিক এবং একটা সোশ্যাল মিডিয়া প্রতিক্রিয়াটা কি হতে পারে হাউ স্টুপিড ইজ এবং আমার সন্দেহ লাগে প্রথমেই আমি মনে বলে রাখি বিএনপির যারা দেখতেছেন উনি বিএনপিকে রেপ্রেজেন্ট করেন কিনা নাকি ইচ্ছাকৃতভাবে বা ইন্টেনশনালি বিএনপি বিতর্কিত করা প্রবাসীদের কাছে এই কাজটা উনি করেছেন আওয়ামী লীগের মতো মানে মানে দলের মানুষও প্রবাসীদেরকে নিয়ে কথা বলার আগে বারবার চিন্তা করতো ফেসিস্ট গভর্নমেন্টের অধীনেও আর এই সময়ে সেভদ্র মহিলা যেভাবে প্রবাসীদেরকে নিয়ে বললেন তার মতো স্টুপিড এবং মূর্খ পলিটিশিয়ান আর হতে পারে কিনা এবং রাষ্ট্রদ্রোহী নয় দেশদ্রোহী বিএনপি দ্রোহীও বলতে পারেন আপনি এই জায়গা থেকে এটার প্রতিবাদ করতেই হবে কেননা অনেক বছরের পর বছর প্রচেষ্টার ফসল আমরা গড়ে তুলতে যাচ্ছি প্রবাসীরা আমি আপনাদেরকে বলে রাখি আপনারা জানেন যে আমি প্রবাসীদেরকে নিয়ে মূলত কাজ রাজনীতির বাইরেও আমি প্রবাসীদেরকে নিয়ে কাজ করি এটা আমারও অনেকের সাথে আমার একটা পার্থক্য কেননা পার্টিকুলারলি মধ্যপ্রাচ্যের প্রবাসী যারা আছেন তাদেরকে নিয়ে কেননা এখানে আমার ইমোশন এবং আবেগ জড়িত তাদের প্রতি এবং বদ্র মহিলা উনি প্রবাসীদেরকে নিয়ে মন্তব্য করেন দেখেন আমি যখন দেশে গেলাম আমি আমার অনেক মানুষের সাথে দেখা করতে পারি নাই কেন পারি নাই শুধুমাত্র ওই লেভেলের যোগাযোগ সরকারের লেভেলের যোগাযোগ এবং দেখা করা বা কানেকশন বা সাথে বক্তব্যগুলা উপস্থাপন করার জন্য জুম্মা থ্যাংক ইউ দুইটার সময় আমার জুম্মা সেকেন্ড সেকেন্ডটা আমি আপনাকে বলি আমি চেষ্টা করেছি সবার কাছে আমার বক্তব্যটা রাজনীতি মানে রাজনৈতিক বক্তব্য প্লাস প্রবাসীদের পক্ষে বক্তব্যগুলা দিয়ে আসে একজাক্টলি দিয়েছে কোনো রাগ নাই যেভাবে বলার এভাবে বলেছি অনেকে মুখের দিকে তাকিয়েছিলেন শুনেছেন আমি আপনাদেরকে বলি অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনুস গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছেন তারা প্রবাসীদের বিষয়ে এবং শুরু থেকে তার প্রবাসীদের প্রতি আন্তরিক আছিলেন যদিও আমরা মনে করি যে যা যা পাওয়ার জিনিস আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা এখনো পাই নাই মানে সরকারের কাছ থেকে বাট চেষ্টা করেছেন এখানে কোনো কমতি আছে বলে আমার কাছে মনে হয় নাই লেডিস অ্যান্ড জেনমেন তো বিষয়টা শুনেন এর মধ্যে ভোটাধিকার প্রবাসীদের অন্যতম মধ্যপ্রাচ্যে অর্থাৎ মানে মানুষের অর্থাৎ বিদেশ গমনের ক্ষেত্রে প্রসেসটাকে সহজীকরণ এবং কম মূল্যে সিন্ডিকেট বা সিন্ডিকেট বাণিজ্য মুক্ত হয়রানি মুক্ত ব্যবস্থাটার দাবি আমরা করে আসছি অনেক দিন থেকে প্রবাসীদের আপনার সরকারের কাছে বর্তমান সরকার তার ব্যতিক্রম নয় এরা শুনে নাই রাজনৈতিক দলগুলো বাট ওনারা গুরুত্ব দিয়েছেন এই বিষয়টাতে প্রবাসীদের ভোটাধিকার বিষয়ে সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছেন সরকারের বিষয়ে গণশুনানি করেছিলেন আমি আপনার শুনি শুনি আমি বলতে চাইনি কেননা বললে যেটা হবে অনেকে কষ্ট পাবেন এবং দলের ক্ষতি হবে বলে আমি কথা আপনাদের সামনে প্রকাশ করতে চাইনি আমি শুনে এসেছি এটা অনেক দল প্রবাসীদের ভোটাধিকার নিয়ে যিনি নির্বাচন কমিশনার স্যারের সাথে দেখা করেছি অনেক আন্তরিক বিষয়ে অনেক নির্বাচন এ কমিশনারদের সাথে আমরা দেখা করেছি এর মধ্যে নাম বললাম না যিনি দায়িত্বপ্রাপ্ত বর্তমানে প্রবাসী বিষয়ে সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচন কমিশনার পক্ষ থেকে এটাকে ডিল করার এবং এই মেকানিজমটাকে তৈরি করা তারা একটা গণশুনানি করেছিলেন প্রবাসীদের ভোটাধিকার বা প্রবাসীদের বিষয়ে আপনার নির্বাচন কমিশনে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে দুটো রাজনৈতিক দল সরাসরি প্রবাসীদের ভোটাধিকার এই বিষয়ে আপনার বিরোধিতা করেছেন এবং এই বিষয়ে আপনার এটা যত নিরুৎসাহিত করা যায় ততটুকু নিরুৎসাহিত করে এসেছেন নির্বাচন কমিশনে গিয়ে প্রবাসীদের এবং উনি আমরা থেকে বলছিলেন যে আপনাদের এই নেতৃবৃন্দ যারা আছেন তারা আপনাদের পাবলিকলি বলেন একটা আমাদের এখানে বলে এসে এসে বলেন কমপ্লিটলি বিপরীতটা এটার প্রমাণ আমরা পেয়েছি অনেক ক্ষেত্রে আমি নাম বলতে চাইনি আজকে পাপিয়া এই নামটা উনি নিজেই প্রকাশ করে দিয়েছেন মানে মানে যে উনি বিরোধিতা করেছেন দিস নিউজ মানে আমরা যাদেরকে মনে করি তারা আমাদের সাথে ছিলেন বা আমরা তাদের জন্য আসি ছিলাম আসি এখনো তারা আমাদের বিরোধিতা করেন তারা প্রবাসীদের আপনি কল্পনা করেন উনি কিভাবে উনার কতটা খুব প্রবাসীদের উপরে আই হ্যাভ নো আইডিয়া ওয়াই উনারা তো খুব কেন প্রবাসীদের উপরে রাইট এটা আমি বুঝলাম না মানে উনি প্রবাসীদের বিষয়ে আমি এই জিনিসটা বুঝতে পারলাম না যে উনার এত খুব কেন প্রবাসীদের উপরে এবং যেভাবে উনি বলছেন মনে হচ্ছে প্রবাসী তার সবচেয়ে বড় শত্রু এবং তার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য সবচেয়ে বড় বাধা এই মতে প্রবাসীরা এবং আমি বিএনপি নেতৃবৃন্দ এই সেন্সিটিভ ইস্যুতে এমন ভাবে খোলামেলা মানে বলা কতটা ক্ষতি করে বিএনপির জন্য সেটা বিএনপির এটা বিএনপি বুঝতে পারতেছে এই মুহূর্তে বিএনপির যারা আছেন তারা তবে এখানে সুখের বিষয় হলো বিএনপির অনেক নেতাকর্মী সরাসরি বিরোধিতা করে তার বহিষ্কার দাবি করতেছেন একদম ফার্স্ট যে আমি আপনাদেরকে একশোটা দেখাতে পারবো এখনই তারা এটা হচ্ছে সুখের বিষয় ওনার বক্তব্যটা আমরা শুনি কতটা বিবেকহীন মূর্খতা কোন পর্যায়ে গেলে এই সময়ে এসে এই বক্তব্য দিতে পারেন উনার যেখানে উনি এখন আমার সন্দেহ লাগে উনি কি বিএনপি কে রেপ্রেজেন্ট করেন নাকি আর কোন দলের পারপাস বা বিএনপির খারাপ জিনিস উনি রেপ্রেজেন্ট করেন কেননা এটার যে একটা প্রতিক্রিয়া আছে একবার একবারও কেউ উনি ভাবেননি যে এটা একটা সিরিয়াস প্রতিক্রিয়া মনে রাখবেন প্রবাসীরাই নেতা বানায় প্রবাসীরাই আপনাকে সুরে ফেলে দিবে সবচেয়ে অ্যাক্টিভলি এঙ্গেজ ইন পলিটিক্যাল পার্টিসিপেশন পলিটিক্যাল এই এই মেকানিজমে এই প্রবাসীরা উনি এই কথাগুলো বলে আছেন এবং আমি যখন শুনলাম যে আমাদের রাজনৈতিক দল যাদের উপর আমরা বড়সা রাখি মনে করি তারা আমাদের পরিবর্তন আনবেন তারা প্রবাসে থেকে থেকেছেন প্রবাসে জীবন রক্ষা করেছেন দলকে বাঁচিয়েছেন তারা প্রবাসীদের ভোটাধিকারের বিপক্ষে আমি তো আওয়ার শখ যে এটা কিভাবে মানে সম্ভব হতে পারে এটা আমি শুনেছি এই ধরনের দি ছাড়িতা এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ড মুনাফিকি হতেই পারে না এটা আমি শুনে এসেছি আমি আমি সরি এটা বলি নাই কারণ দলের কতিও নেতা যিনি আছেন তার জন্য কারণ প্রবাসীরা আক্রমণ করবে তাকে উনি এক না করে এটা প্রকাশ করে দিয়েছেন না আমরা এর গুরবিরোধিতা করতেছি বর্তমানে ওয়াই কোয়েশ্চন ইজ ওয়াই এটা এর মানে কি আপনি মনে করেন যে প্রবাসী যারা আছেন তারা আপনাদের পক্ষে না কেন আপনি এটা ভাববেন এটা আওয়ামী লীগ ভাবতে পারে বিএনপি এটা ভাববে কেন

তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায় তাদের পরিবার ভিটা মাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায় তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে ভোটা বানাতে হবে কে বলছে বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে আমাদের মতো রংপালি থেকে রিমান্ড থেকে লোহার রড থেকে থ্যাতলা করা আর পুলিশ পিটানি দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এখানা ওখানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী তো ভুক্তভোগী হয়তো ভুক্তভোগী হতে যাবে কেন ভোটের অংশ তার হতে যাবে কেন এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে আচ্ছা শুনলেন আপনারা কি ক্যান বিলিভ ইট উনি বলছেন কি যে আমরা মার খাই আমরা সবকিছু করি আপনারা মার খান কেন আপনাদেরকে মার খাই থেকে বলেছে কারণ আপনার অনেকে চুর প্রতারক বাটপার চাঁদাবাজি করেন টেন্ডার করেন টাকা পাচার করেন ভোট চুরি করেন কেন্দ্র দখল করেন দুর্নীতি করেন কথা দিয়ে কথা রাখেন না এই জন্য তো মার খান প্রশ্ন হল আওয়ামী লীগের সময় কি যারা এই এই কাজগুলো করেছেন তারা মার খেয়েছেন নাও আওয়ামী লীগ ফেসিস ছিল ওইটা ভিন্ন গল্প আপনারা মার খান মার যাতে খাইতে না হয় এই ব্যবস্থা কেন করলেন না ক্ষমতা তো তিনবার ছিলেন কেন করলেন না তখন কেন করলেন না এটা কেন করলেন না যে বারো কাজ করলে মার খাবেন না আপনি আপনি মার খান প্রবাসীরা দেশ সেরে বিদেশে যায় দেশের উন্নতির জন্য তার পরিবারের উন্নতির জন্য পরিবারের উন্নতি তাহলে ওই বেকার যে যে মানুষ আছে তাকে আপনি কর্মসংস্থান দিতে পারলেন না তার কর্মসংস্থানের টাকা চুরি করেন আপনারা চুরি করে টাকা পাচার করেন আপনি যে আপনার পরিবারের আপনার আপনি কিভাবে চলেন এটা আমি জানতে চাই আপনাকে আপনার পরিবারের মানে বরণ পোষণের আয় এবং ব্যয়েরোর্সটা আমাদেরকে দেখান আপনি কিভাবে এখন তো আপনি প্রায় বিশ বছর ধরে আপনি এমপি না হাউ ডিউসেল আপনার স্বামী ছিলেন হারুন ভাই ছিলেন রাইট আপনি কিভাবে করেন মানে আপনার সংসারটা আপনি কিভাবে নিয়ন্ত্রণ করেন আচ্ছা এরকম একটা জিনিস তো আপনি বলছেন প্রবাসীরা আপনি রাজনীতি করেন মার খান কেন আপনাকে আমরা বলেছি রাজনীতি করার জন্য বলেছি না আপনি মনে করেন ইউ হ্যাভ টু কন্ট্রিবিউট ইউর সেলফ আপনি তো আপনার জন্য রাজনীতি করেন করেন না যদি নাই করতেন তাহলে রাজনীতি পেশা হতে পারে না বেতন নিলেন বেতন ফেরত দেন বেতন ফেরত দেন আপনি যে সুবিধা নিলেন আপনি ফ্ল্যাট নিলেন প্লট নিলেন বেতন নিলেন সরকারি সুবিধা নিলেন গাড়ি নিলেন আপনি নিলেন আপনার স্বামী নিল সবই নিল দেন ফেরত দেন দিবেন ফেরত যদি রাজনীতি এটা পেশা না হয়ে থাকে তাহলে এটা তো অবৈধনিক হওয়ার কথা তাহলে আপনি ফেরত দেন কেন কেন দিবেন না আপনি বলবেন আমি দেশের জন্য কাজ করি ঠিক প্রবাসীরা একইভাবে কাজ করে যদিও সে তার ব্যক্তি নিজেকে সাপোর্ট দেয় ইভেনচুয়ালি এই টাকাটা এই যে শাড়ি পরেছেন আপনি যখন গাড়ি আনতেন ওই তার টাকায় কারণ আপনারা একশোটা ডলার বাংলাদেশে আনার ক্ষমতা আপনাদের কোনো রাজনীতিবিদদের নেই বরং এটা এই প্রবাসীদের পাঠানো টাকাটা কিভাবে এখান থেকে লুটপাট করে পাচার করা যায় সেটাই আপনারা করেছেন আপনারা যে দলের হন না কেন এই কাজটাই তো আপনারা করেছেন আপনি মানে কি ধরনের বক্তব্য দেন এগুলা যে আমরা মার খাই আপনার মার খান কেন মার না খাওয়ার এই পরিস্থিতি সৃষ্টি করে দিলেন না করলেন না কারণ ক্ষমতা থাকতে হবে আর ক্ষমতায় রাজনীতি করে ক্ষমতায় যান মিষ্টি খান মধু খান কে খায় প্রবাসীরা খায় না আপনারা খান তখন মধু খাইতে তখন মনে থাকে না মধু দিয়ে বিশ বছর খেয়েছেন তিনবার এমপি হয়েছেন দুইবার এমপি হয়েছেন খেয়েছেন কাউকে শরিক করেছিলেন তখন বরং যে কাজটা করার সে কাজটাই তো করেন নাই খাবি খার টাকা মেরে খেয়েছেন আপনার টাকা এক টাকার আপনার একশো টাকার প্রজেক্ট করেছেন দশ হাজার টাকা দিয়ে এগুলো মনে নাই সুবিধা নেবেন সব কিছু করবেন টাকা পাচার করবেন বাড়ি বানাবেন প্লট নেবেন ফ্ল্যাট নেবেন সব কিছু নেবেন আর মামলা খাবেন না দুর্নীতি করার পরে অপরাধ করার পরে সেটা তো হতে পারে না উদাহরণ কী দেন যুক্তি কি যুক্তি দেন এগুলা আর প্রবাসীরা মানে বাংলাদেশের নাগরিক না এরা কি বাংলাদেশের নাগরিক না এরা কি বাংলাদেশের নাগরিক না সে বিদেশে গেল ধরো আমি বিদেশ থেকে আগামীকালকে চলে আসলাম আমি ভোট দিতে পারবো না আবার ভোট দেওয়া উচিত নয় হোয়াট ইস দিস এই হলো আমাদের বর্তমান রাজনৈতিক ব্যবস্থা ইস আই প্রোডাক্টস অফ আওয়ার ড্যামেজ এন্ড ডিসফাংশনাল পলিটিক্স চেয়ারম্যান ইস আ শ্যাম পলিটিশিয়ান অ্যান্ড দে লিডিস ইউর এমপি এবং কল্পনা করতে পারেন এরা আপনাদের এমপি হবে এবং এই এই মানুষগুলাই এই সাইকোলজির মানুষগুলা আপনাদের এমপি হবে সংসদে যাবে আপনাদেরকে রেপ্রেজেন্ট করার জন্য দিস ইজ ডেঞ্জার

ওই যে ঢাকা শহরের যে আপনার যে এই যে কী বলে এটাকে ড্রেন আছে না বিষাক্ত ড্রেন দূষিত পানি যায় সেখানে পরে মরবেন কাপড় পরতে পারবেন না ওই ক্ষমতা বা যোগ্যতা আপনাদের নেই এই প্রবাসীদের যদি টাকা না পাঠায় দ্যাট ইস লাইন আর বলে কেউ নেই দেখেন মানে এরা যদি টাকা না পাঠায় এরা যদি বিদেশে না যায় শাড়ি যেটা পরেছেন সংসদে যে বাতি জ্বালান ওই বাতিও জ্বলবে না কখনো অন্ধকার থেকেও বক্তব্য দিতে পারবেন না তাকাবরী আর গলাবাজি যেগুলো করেন আপনারা রাজনীতির নামে বিবৃতিবাজি সেটা চলবে না তখন সুতরাং করতে শিখুন এ দেশ ঠিক আছে এদের উপর ভরসা করে থার্টি বিলিয়ন ডলার নাও এবং এই রিজার্ভের এই রিজার্ভ না থাকলে বাংলাদেশ সাপোজ টু বি এ ব্যাংক্রাফ কান্ট্রি উই হ্যার নট ইভেন দি মাইক্রো মাইক্রো একনমি ইস ওয়াই বিকজ অফ দিস এক্সপেক্টেড ডু আন্ডারস্ট্যান্ড দি স্টাফ এবং আপনি একজন নাকি সার্টিফিকেশন লয়ার্টিফিকেশন একজন যার এদের ন্যূনতম সার্টিফিকেট আছে এই উনি বলতে গেলে হয়তো বলতে পারতো এটা একটা কমপ্লেক্সিটি আছে লেটসি ইউনো ক্যান ইউ ডু দ্যাট ক্যান উই আর উই টু ম্যানেজ ইট ওর ওর অ্যাকোমোডেট দিস মেকানিজম ইয়া কোয়েশন ক্যান বি আসড বাট কীভাবে বলতেছে এরা তাদের জন্য যায় এদের তো আমাদের কোনো দায়িত্ব নাই উনি যদি এমপি হয় আপনাদের প্রবাসীদের বিষয়ে আপনার ওই তার এলাকার প্রবাসীদের কি হতে পারে জাস্ট থিঙ্ক অ্যাট দ্যাট লেডিসম্যান এটা অগ্রিম জানিয়ে গেলাম কতটা বিপজ্জনক হতে পারে ওনার কর্মকাণ্ড প্রবাসীদের বিরুদ্ধে যেতে পারে সেটা মনে রাখবেন আপনার প্রবাসী যারা আছেন কেননা উনি একটা সিস্টেমের বিরুদ্ধে কথা বলতে না একটা সিস্টেম যুক্তি দেখাতে পারে কিন্তু যেভাবে প্রবাসীদেরকে অ্যাটাক করেছেন তাদের কোনো কন্ট্রিবিউশন নাই অথচ প্রবাসী বাংলাদেশ একটা রাষ্ট্র রাষ্ট্র ওভারনাইট কেননা আমরা যে ধরনের কারণ গার্মেন্টস ইন্ডাস্ট্রি আবার বলছি প্লাস মাইনাস করলে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আমরা মাইনাসে আসি সত্য কথা বলতে গেলে কিন্তু কেননা তারা ফোর্টি টু বিলিয়ন ডলার যদি খরচ করে আনে ফোরটি ওয়ান বিলিয়ন ডলার খরচ করে দুর্নীতি লুটপাট টাকা এবং টাকা লোন নেওয়া ব্যাংক থেকে সুবি বাংলাদেশের টাকায় কই দিয়ে কই বাজে রাইট আর প্রবাসীর একটা মাত্র হাত উই পে জিরো ডলার সোর্স ওই স্পেন্ড জিরো ডলার টু ব্রিং ওয়ান মিলিয়ন ডলার ট্রাস্ট মি ওয়ে এবং এই জায়গাতে ওনার বক্তব্য আমি আই এম শকড উনি বিএনপি কেন রেপ্রেজেন্ট করেন আমি বিএনপির জন তারাক্রমণ আপনার প্রতি অনুরোধ ইউ গট টু ইনভেস্টিগেট হার স্টেটমেন্ট বিকস এস নট এ গুড সাইন ফর বিএনপি এটা কি বিএনপির বক্তব্য কিনা আমরা জানতে চাই কেননা আর আপনারা যদি মনে করেন আওয়ামী লীগের মতো যে প্রবাসীরা আমাদেরকে ভোট দেবে না এদের কোনো অধিকার নেই এটা একটা মারাত্মক অং ডিসিশন হবে কেননা প্রবাসীরা ভোট দিবেই এবার প্রবাসীদের ভোটাধিকার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না দ্যাট ইজ দ্য বটম লাইন হবে না এখন আপনি মনে বলবেন আপনি কীভাবে আটকাবেন উই নো হাউ টু স্টপ ইট উই হ্যাভ দিস পাওয়ার অ্যান্ড অথরিটি অ্যান্ড উই ক্যান ডু ইট অ্যান্ড উইল ডু ইট বাট থ্যাংকস টু দ্য গভর্নমেন্ট দিস গভর্নমেন্ট তারা এটা করতেছেন এবং তারা করবেন যদিও বাংলাদেশ জাতীয়তাবাদী দল আনুষ্ঠানিকভাবে ভোটাধিকার নিয়ে বিরোধিতা করে চলে এসেছেন গিয়ে নির্বাচন করে নাম বলে দিলাম আজকে সরি যা হয় হবে ইনো বলতে চাইনি দলের ক্ষতি হবে যেহেতু উনি নিজেই এটা প্রকাশ করেছেন তাহলে আমি এখানে লুকিয়ে লাভ কি আমি আমি জানতাম প্রথম দিন থেকে দশ দিন আগেই জেনেছি আমি পনেরো দিন আগে জেনেছি কিন্তু আমি বলি নাই আমি মনে করি যা ভোটাধিকার আমরা তো পেয়েই যাচ্ছি তাক এটা দলের ক্ষতি হবে আমি আপনাদের যেহেতু উনি নিজেই প্রকাশ করেছেন আমি বলেই দিলাম জাতীয়তাবাদ দল থেকে আপত্তি আছে প্রবাসীদের ভোটাধিকার নিয়ে দ্যাট আই এম সরি ইস্যাম বিএনপি যারা আছেন আই হ্যাভ টু টেল ইউ দ্যাট বিকজ শি ইজ দ্য ফার্স্ট পার্সন হু কেম ফরওয়ার্ড অ্যান্ড এক্সপোজ দিস স্টোরি দিসিট ইস দে আর দ্যার ইজ নো পয়েন্ট টু বি টু হাইড ইট এন্ড দ্যাটস আই এম ডুইং রাইট নাও উনারা বলে এসেছেন প্রবাসীদের ভোটাধিকার এটা একটা জটিল প্রক্রিয়া হবে এটা কেয়ার সৃষ্টি করবে এটা কোনো দরকার আছে বলে তারা মনে করেন না ইলেকশন কমিশন দ্যার ইজ আবার আমরা ইলিশন চেয়ারম্যান সো ভালো থাকবেন আমি অন্য সময় নিশ্চয়ই কথা বলার চেষ্টা করবো এখানে আবারও বলো না কি প্রবাসীদের ভোটাধিকার ছাড়া এই আগামী যে ইলেকশন আমরা এই ইলেকশন আমরা মানব না এবং এই ইলেকশন বাংলাদেশে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত ছাড়া আগামী ইলেকশন করতে দেওয়া হবে না হতে দেওয়া হবে না সকল প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানালাম অনুরোধ জানালাম মনে রাখবেন আপনাদের টাকা দিয়ে এরা চলাফেরা করে আর এরা আপনাদের দেশে বসে বসে এই ধরনের আপনার না চায় এদেরকে এই দুর্বিখ্যায়িত রাজনৈতিক পরিবেশে হস্তক্ষেপ করা অনুরোধ জানাচ্ছি প্রবাসীদেরকে এবং আমি বলে রাখি আমি গর্ব করে বলতে পারি সাত থেকে আট বছর আগে আপনাদের প্রবাসীদেরকে সবসময় বলে আসছিলাম রাজনৈতিক প্রক্রিয়া অংশগ্রহণ করুন আপনারা করেছেন আজকে প্রত্যেকটা প্রবাসী ঘুম থেকে উঠেই বাংলাদেশের রাজনীতি নিয়ে মাথা কামায় এটা গুড সাইন আমরা চাই চেয়েছিলাম এটা এবং আপনারা এটা করেছেন আবারও বলছি রাষ্ট্র সংস্কারে আপনারা মনোযোগী হন এবং আপনারা ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র সংস্কারে আপনারা হাত দেন কেননা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যে পরিবর্তন বা সুশাসন আপনারা চাচ্ছেন ম্যাক্সিমাম সেটা চায় না তারা চায় একটা দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থা যে ব্যবস্থায় তারা লুটপাট করবে আর তাদের বংশ ছোদ্দ জেনারেশনকে তারা প্রতিষ্ঠা করবে আর আপনারা সেই গুলামের জাতি বিক্ষুকের জাতি এবং তাদের অধীনস্থ হয়ে মানে যেভাবে আসেন যেভাবে অন্ধ করে রেখেছে তারা এভাবেই তারা রাখতে চায় এটা যেন আর না হয় পুনরাবৃত্তি না হয় ইফ ইউ ফেইল দিস টাইম ইউল বি ফেইল ফর মনে রাখবেন এই সরকারের অধীনে যদি অধিকার এবং সুশাসনের সংস্কারের বিষয়ে প্রতিষ্ঠা করতে না পারেন আপনাদের আর কখনই পারবেন না কেননা আগামী ইলেকশন নেক্সট পঞ্চাশ বছর যেভাবে এক উনিশশো একাত্তরের পর থেকে চুয়ান্ন বছর আমরা পরিচালিত হয়েছি ঠিক আগামী ইলেকশনের পরে আরও পঞ্চাশ বছর যাবে কেননা বিপ্লবীরা প্রতিদিন বিপ্লব করে না পঞ্চাশ বছর একটা বিপ্লব হয়েছে ইফ উই ফেইল টু ক্যাচ গেট দ্য অফ ইট উইল নেভাট ফর গ্যাট দ্যাট এটা আমি বলে রাখলাম সুতরাং দিস ইলেকশন ইজ ভেরি ক্রুশাল ফর আস এই ইলেকশনে ভোটার ভোটের অধিকার নিশ্চিত হয় সবার এটা জন্য ফাইট করতে হবে প্রয়োজনে গড়ে গড়ে লাঠি নিয়ে মাঠে নামতে হবে ভোটের অধিকার প্রতিষ্ঠা করার যদি আমরা ভোট দিতে পারি আপনি নিশ্চিত করে আমি বলতে পারি এই যে সাদাবাদি দেখেন টাকা পাচারকারী দেখেন খুন খারাপি দেখেন থাকাব্বরি দেখেন মিথ্যার বেসাতে রাজনীতি দেখেন চরম দুর্নীতিগ্রস্ত রাজনীতি দেখেন এটা থেকে উত্তরণের পথ হয়তো আমরা খুঁজে বের করতে পারবো ইফ উই ফেইল This time, if we fail this time, we'll be failed forever. There is no room for it. And that's therefore, please come forward and raise your voice and participate in this process and get your country back from this evil force of thugs. Have a blessed day. See you next time. assalamu Alaikum.